সেনা সাফল্য, বিজেপির পথে বা তৃণমূল কংগ্রেস, জওয়ানদেরকে শ্রদ্ধা জানাবে তৃণমূল কংগ্রেস। আর তার জন্যই মিছিলের আয়োজন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। শনিবার দিনকে ব্লকে ব্লকে মিছিল করবে তৃণমূল কংগ্রেস। নবান্ন থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রবিবার মিছিল করবে তৃণমূল কংগ্রেস। সেনা সাফল্য, বিজেপির পথে তৃণমূল, জওয়ানদের শ্রদ্ধা জানাবে তৃণমূল কংগ্রেস। শনিবার রবিবার মিছিল করবে তৃণমূল। শনিবার প্রত্যেকটা ব্লকে ব্লকে মিছিল করবে তৃণমূল। শহীদ বীর যারা লড়াই করেছেন সেনাবাহিনীকে সম্মান জানানো হবে। শনি রবিবার মিছিল করবে তৃণমূল কংগ্রেস। নবান্ন থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন জওয়ানদেরকে শ্রদ্ধা জানানো হবে, একটু বিস্তারিত জানতে চাইব।
একেবারে দেখো, আগামী 17 এবং 18ই মে রাজ্যব্যাপী দেশাত্মবোধক মিছিল করবে তৃণমূল কংগ্রেস, এমনটাই জানানো হয়েছে এবং সেই নির্দেশ দেওয়া হয়েছে খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। রাজ্যের প্রত্যেকটা ব্লক এবং শহর জুড়ে এবং পাশাপাশি Kolkata র সমস্ত ওয়ার্ডে কিন্তু এই মিছিল হবে এবং সেই সময়টাও বলে দেওয়া হয়েছে কখন হবে। 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত এই মিছিল আয়োজন করা হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এবং তৃণমূল সূত্র থেকে যেটা জানতে পারা যাচ্ছে, র্যালির মূল উদ্দেশ্য মূলত সেনাবাহিনীকে সম্মান জানানো এবং শহীদ বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। তুমি জানো যে দেশ জুড়ে এই জওয়ানদের উদ্দেশ্যেই কিন্তু র্যালি করেছে বিজেপি এবং সেই পথেই হাঁটলো এবার তৃণমূল বলা যেতেই পারে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। নবান্ন থেকে কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমরা আমাদের সেনাবাহিনীর সকলকে সলিডারিটি জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। যে শহীদরা প্রাণ দিয়েছেন এটা আমরা ক্যাবিনেটেও বলেছি, আলোচনা আমরা রেজুলেশন নিয়েছি, এবং যারা শহীদ হয়েছেন তাদের সকল পরিবারকে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে শহীদ তর্পণের জন্য আমরা প্রস্তাবও নিয়েছি। শহীদদের শ্রদ্ধা জানিয়ে, শহীদ বীরদের সম্মান জানিয়ে এবং সেনাবাহিনী যারা লড়াই করেছেন সেনাবাহিনীকে সম্মান জানিয়ে আমাদের দলের পক্ষ থেকে 3টে থেকে 5টা পর্যন্ত শনিবার এবং রবিবার সব ব্লকে, Kolkata র প্রত্যেকটা ওয়ার্ড সহ, আরবান এরিয়া সব ওয়ার্ড সহ, গ্রামাঞ্চল সহ সব জায়গাতেই সম্মান জানানো।